চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত নিউজিল্যান্ড। আজকে নিউজিল্যান্ড যেভাবে হারিয়ে দিল দক্ষিণ আফ্রিকাকে, দক্ষিণ আফ্রিকা কেন চোকার্স নামে পরিচিত ফের আর একবার প্রমাণিত হয়ে গেল এবং সেমিফাইনালে গন্ডি টপকাতে পারলো না। যদিও আমরা দেখেছিলাম যে কয়েকদিন আগে, মানে শেষ বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হয়তো ফাইনালে উঠেছিল আফগানিস্তানকে হারিয়ে, কিন্তু সেখানেও ভারতের এগেনস্টে তারা হেরে গিয়েছিল দক্ষিণ আফ্রিকা। এবার কিন্তু একটা সুযোগ ছিল নিউজিল্যান্ডকে হারিয়ে চোকার্স তকমা আর একবার সরিয়ে ফাইনালে ওঠার, কিন্তু শেষ অবধি পঞ্চাশ রানে হেরে গেল দক্ষিণ আফ্রিকা। এবং প্রত্যাশিতই ছিল, যেখানে এত বড় একটা টার্গেট, তিনশো তেষট্টি রানের টার্গেট চেজ করা যে মোটেই সহজ হবে না, সেটা কিন্তু একেবারে আগে থেকেই অনুমান করা গিয়েছিল আর সেটাই হলো। আপনার আজকের ম্যাচ নিয়ে আলোচনা করতে চলে এসেছি, যেখানে দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের ম্যাচ কিউইরা পঞ্চাশ রানে জিতে গেল এবং দক্ষিণ আফ্রিকার সেই চোকার্স তকমা ফের একবার প্রকট হয়ে দেখা দিল। আপনারা সঙ্গে থাকুন, এই মুহূর্তে আপনাদের সামনে পৌঁছাচ্ছে কিনা জানি না, সঙ্গে থাকবে আইপিএল এর খবর, কারণ ইডেন গার্ডেন্সে কে কে আর নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে। প্রথম ম্যাচ বাইশে মার্চ মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর এগেনস্টে, যে টিমে বিরাট কোহলির মতো রান মেশিন রয়েছে, অর্থাৎ সেই ম্যাচের দিকে তাকিয়ে রয়েছে এবং অনেক অনুরাগীরা টিকিট কাটার জন্য কিন্তু মুখিয়ে রয়েছে। কিন্তু আপনাদের সামনে একটা বড় আপডেট দেব, অবশ্যই আলোচনার এই যে আলোচনা চলবে আজকের ম্যাচে, তারপরেই আইপিএল এর টিকিট নিয়ে একটা বড় আপডেট আপনাদের সামনে দেবো, কারণ যারা যারা ইডেন গার্ডেন্সে খেলা দেখতে যাবেন ভাবছেন তাদের জন্য একটা সুখবর তো রয়েইছে। এবং প্রথমেই দেখে নেবো যে আজকের ম্যাচের একেবারে বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি রুয়েল টিভির পর্দায় সাবিবুর খান রুয়েল আপনাদের সঙ্গে আমি রয়েছি। আপনারা কমেন্ট করতে থাকুন, আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর আমি দিতে থাকবো। আমরা দেখতে পেয়েছিলাম যে গ্রুপ স্টেজের শেষ ম্যাচে ভারতীয় দল মুখোমুখি হয়েছিল এই নিউজিল্যান্ডের এগেনস্ট এবং নিউজিল্যান্ডকে পর্যদুস্ত করেছিল ভারতীয় দল এবং তারপরে ফের একবার ফাইনালে দেখা হচ্ছে আগামী নয় মার্চ দুবাইয়ে দুপুর আড়াইটে থেকে সেই ম্যাচ শুরু হবে। আজকের ম্যাচের বিশ্লেষণ নিয়ে আসবো। অবশ্যই টসে জিতে যে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিউজিল্যান্ডে একেবারে সঠিক ছিল, সঠিক তখনই বলা হবে যখন একটা বড় টোটাল কিন্তু চাপিয়ে দেওয়া হবে, কারণ এই যে লাহোরের মাঠ, লাহোরের যে স্টেডিয়াম, সেখানকার পিচ একেবারে দুবাইয়ের থেকে সম্পূর্ণ আলাদা। প্রচুর রান হচ্ছে প্রত্যেকটা ম্যাচেই, দেখুন একেবারে হাই স্কোরিং ম্যাচ হয়েছে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। একেবারে তিনশো তেষট্টি রানের টার্গেট দিয়েছে নিউজিল্যান্ড, এই রান যে চেজ করতে পারবে না এবং সেমিফাইনালের মতো একটা চাপের ম্যাচে সেখানে গিয়ে এই চোকার্স দক্ষিণ আফ্রিকা যে মুখ থুবড়ে পড়বে সেটা কিন্তু আগেই অনুমান করা গিয়েছিল এবং শেষ অবধি পঞ্চাশ রানে হারলো। কিন্তু বলে রাখা ভালো যে আজকে পঞ্চাশ রানে হার হয়তো দক্ষিণ আফ্রিকার হলো, কিন্তু কিলার মিলার, david miller তিনি কিন্তু বুঝিয়ে দিলেন তিনি কেন বড় হিটার, তিনি বুঝিয়ে দিলেন কেন তিনি হার্ড হিটার, অর্থাৎ নিজের কিন্তু শতরান তিনি তুলে নিলেন। মুখে হয়তো হাসি ছিল, কিন্তু দলকে জেতাতে না পারার ব্যর্থতা সার্বিকভাবেই সাউথ আফ্রিকা দলের প্রত্যেক ক্রিকেটারের রয়েছে। এবং মিলার, আমি আমার আমি খুব ভুল যদি না বলি তাহলে বিশ্বকাপের যে ম্যাচ হয়েছিল দু হাজার তেইশ ইডেন গার্ডেন্সে সেমিফাইনাল হয়েছিল, সেখানে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার ম্যাচ হয়েছিল। সেই সেমিফাইনাল ম্যাচ কিন্তু আমি দেখতে গিয়েছিলাম ইডেন গার্ডেন্সে, দু হাজার তেইশ সালের কথা বলছি। সেখানে মিলার কিন্তু একাই শত রান করেছিলেন। david miller একাই শত রান করে দলকে একেবারে সম্মানজনক করে পৌঁছে দিয়েছিলেন এই david miller. আমার মনে আছে সেদিন একটা কাণ্ড ঘটেছিল, ডেভিড মিলারের এক ফ্যান একেবারে কাঁটাতারের বেড়া লাফিয়ে বেড়া পেরিয়ে ডেভিড মিলারকে ছোঁয়ার চেষ্টা করেছিলেন। ডেভিড মিলারের ফ্যান ফলোয়ার্স কিন্তু রয়েছে। এই যে david miller বারবার দক্ষিণ আফ্রিকাকে একটা সম্মানজনক একটা স্থানে নিয়ে যাচ্ছে, ডেভিড মিলারের পারফরমেন্স একেবারে চোখে পড়ার মতো। আজকে যেভাবে দেখুন শেষ বলে তিনি দুই নিয়ে যেরকম ভাবে শতরান করলেন, নিজের হয়তো ব্যক্তিগত ব্যক্তিগত হয়তো একটা মাইলস্টোন তিনি ছুলেন, কিন্তু তারপরেও দলকে জেতাতে না পারার আক্ষেপ তো অবশ্যই থাকবে। এবং টসে জিতে যে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিউজিল্যান্ডে ছিল এবং জোড়া শতরান দেখলাম নিউজিল্যান্ডের ইনিংসে, যেখানে rachin ravindra শতরান করলেন, পাশাপাশি kane williamson এরকম একটা অভিজ্ঞ ক্রিকেটার তিনিও কিন্তু শতরান করলেন। যারা যারা দেখছেন কমেন্ট করুন, আজকের ম্যাচের বিশ্লেষণ অবশ্যই করতে হবে এবং ফাইনালে কি হবে তা নিয়েও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এবার আজকের ম্যাচের বিশ্লেষণ নিয়ে অবশ্যই আসবো। দেখুন আজকে একটা টস ফ্যাক্টর গুরুত্বপূর্ণ মনে করেছে, কিন্তু প্রথমে ব্যাট করলে একটা বড় টোটাল করা জরুরি, সেই কাজটাই কিন্তু নিউজিল্যান্ড করেছে। এবং ফ্রেশ উইকেটের শুরুতেই যেভাবে তিনশো তেষট্টি রানের টার্গেট দিয়েছে নিউজিল্যান্ড, এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার এবং তখনই নিউজিল্যান্ড ম্যাচটা কিন্তু পকেটে পুরে নিয়েছে, এমনটাই কিন্তু cricket বিশেষজ্ঞরা বলছিলেন। দেখুন যদি দেখা যায় টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিউজিল্যান্ডে ছিল এবং শুরুটা যেভাবে করেছিল will young, তিনি কিন্তু একুশ করেছেন, বড় রান করতে ব্যর্থ হয়েছেন, কিন্তু rachin ravindra তাকে কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে, কনওয়েকে খেলানো হচ্ছে না। এই যে রাচিন রবীন্দ্রকে সুযোগ দেওয়ার পর থেকেই তিনি কিন্তু বিধ্বংসী চেহারায় ব্যাট করছেন। বিধ্বংসী চেহারায় ব্যাট করার থেকে বড় কথা হচ্ছে তিনি নিজের জাত চেনাচ্ছেন। আমরা দেখেছিলাম দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপেও তিনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন এই ভারতীয় বংশোদ্ভূত অলরাউন্ডার, অর্থাৎ তিনি কিন্তু ওপেনিংও যেরকম ব্যাট করতে পারেন সেরকমই কিন্তু বলও করতে পারেন স্পিনার। অর্থাৎ এই যে দুর্দান্ত একটা পারফরমেন্স rachin ravindra, তাতেই কিন্তু শুরুটা ভালো পেয়েছে। এবং অনডাউনে নেমে যে উইলিয়ামসনের পারফরমেন্স, তাকে দেখুন, যেখানে rachin ravindra একশো এক বলে একশো আট করেছেন, সেখানে উইলিয়ামসন চুরানব্বই বলে একশো দুই করেছেন এবং ডেরিয়াল মিচেল সাঁইত্রিশ বলে উনপঞ্চাশ করেছেন। লাথাম হয়তো আজকে ব্যর্থ হয়েছেন, পাঁচ বলে চার করেছেন, কিন্তু গ্লেন ফিলিপস যাকে একেবারে উঠতে দেখা যাচ্ছে সবসময় উড়ে উড়ে বিরাট কোহলির ক্যাচ ধরছেন এবং একাধিক ক্রিকেটারের ক্যাচ যেভাবে লাফিয়ে লাফিয়ে উড়ে তিনি ধরছেন, প্রশংসা পাচ্ছেন, একেবারে সেরা ফিল্ডার এই মুহূর্তে বিশ্বের বলা যেতেই পারে। সেক্ষেত্রে গ্লেন ফিলিপস কিন্তু আজকে not out ছিলেন, সাতাশ বলে উনপঞ্চাশ করেছেন, তার যে ক্যামিও বিধ্বংসী ইনিংসটা একেবারে মনে রাখার মতো। সেই সঙ্গে যদি দেখা যায় যে নিউজিল্যান্ডের এরকম একটা চমকপ্রদ ব্যাটিং পারফরমেন্স আমরা দেখতে পেলাম শুরুতে, সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার বা প্রোটিয়াদের যে বোলিং পারফরমেন্সটা একবার আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে মার্কো জ্যানসেন, যাকে অলরাউন্ডার হিসেবে খেলানো হয়, তিনি দশ ওভারে উনআশি রান দিলেন, এত বেশি রান দিয়ে ফেললেন উইকেট ছাড়া, অর্থাৎ উইকেট তিনি পেলেন না। পাশাপাশি লুঙ্গি এনগেডি তিনি দশ ওভারে বাহাত্তর রান দিয়ে তিন উইকেট পেয়েছেন, অর্থাৎ প্রচুর রান দিয়েছেন, তিন উইকেট পেয়েছেন, কিন্তু সত্তর উপর রান দেওয়া এটা একেবারে আশাব্যঞ্জক নয়। আপনারা যারা যারা কমেন্ট করছেন অবশ্যই এই মুহূর্তে স্বাগত যারা যারা কমেন্ট করছেন। এবং দেখুন, লুঙ্গি এনগিডি দশ ওভারে বাহাত্তর রান দিয়েছেন, এত বেশি রান দিয়েছেন। পাশাপাশি রাবাডাকে যদি দেখা যায়, তিনিও দশ ওভারে সত্তর রান দিয়েছেন। অর্থাৎ সত্তর ওপরে যদি রান দিতে থাকে তাহলে এত বড় টোটাল যে হবে নিউজিল্যান্ডে সেটা তো আগে থেকে অনুমান করা গিয়েছিল। দেখুন, মুলদার তিনি ছ ওভারে আটচল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন, মহারাজ দশ ওভারে পঁয়ষট্টি রান দিয়ে উইকেট পাননি, পাশাপাশি মার্করাম চার ওভারে তেইশ রান দিয়েছেন। অর্থাৎ দক্ষিণ আফ্রিকার সার্বিক বলারদের পারফরমেন্স একেবারে আহামরি কিছুই নয়, একেবারে ব্যর্থতা বলা যেতে পারে, ডাহা ফেল। এবং এই জায়গায় দাঁড়িয়ে যে তিনশো তেষট্টি রানের মতো একটা বড় টার্গেট, সেটা যে চোকার্স দক্ষিণ আফ্রিকা চেজ করতে পারবে না সেটা আগে থেকেই বিশেষজ্ঞরা অনুমান করেছিলেন। এবং এই জায়গায় দাঁড়িয়ে তিনশো তেষট্টি রানের লক্ষ্যমাত্রা যখন চেজ করতে নামছে, তার আগে নিউজিল্যান্ডে তিনশো বাষট্টি রানে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারায়। অর্থাৎ তিনশো তেষট্টি রানের টার্গেটে নেমে দক্ষিণ আফ্রিকা শুরুতেই যেভাবে ধাক্কা খায়, রেকেলটনের যে পারফরমেন্স, বারো বলে সতেরো রান করেছেন, তিনি একটা বড় ইনিংস বিল্ড আপ করার চেষ্টা করছিলেন, কিন্তু কার্যত ডাহা ফেল বলা যেতে পারে। কারণ এইরকম একটা প্রেসার সিচুয়েশন, এইরকম একটা বড় টোটাল চেস ডাউন করা, সেক্ষেত্রে এই যে সতেরো রানটা একেবারেই যথেষ্ট নয়, সেটা কিন্তু পরিষ্কার। এবং টেম্বা বাভুমা, যাকে টি টোয়েন্টি থেকে একেবারে ছেঁটে ফেলা হয়েছে, তার ঘরোয়া পারফরমেন্স একেবারে ডোমেস্টিক ডোমেস্টিক পর্যায়ে তার পারফরমেন্স একেবারে প্রশংসনীয়। অনেকেই বলেন যে টেম্বা বাভুমাকে কেন সুযোগ দেওয়া হয়, দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে বলুন, সেখানেও তিনি ডাহা ব্যর্থ হচ্ছিলেন, তারপরেও ক্যাপ্টেন হিসাবে তিনি খেলে গিয়েছিলেন। ওয়ানডেতে ফের ফেরানো হয়েছে টেম্বাকে, অর্থাৎ তারপরেও তার যে পারফরমেন্স, আজকে হয়তো হাফ সেঞ্চুরি করেছেন, কিন্তু এই হাফ সেঞ্চুরিটা আজকের ম্যাচের জন্য যথেষ্ট ছিল না, সেটা সেঞ্চুরি অবধি নিয়ে যাওয়া যেত। যেখানে rachin ravindra, kane williamson শত রান করেছেন, জোড়া শত রান, যেখানে মিলার শত রান করলেন শেষ বেলায় গিয়ে, যেই শত রানটা একেবারে মূল্যহীন। এবং kane williamson এবং kane williamson এবং rachin রবীন্দ্রের শতরান, এই দুটো শতরান একেবারে প্রাইসলেস বা অমূল্য, টাকা দিয়ে একেবারে কেনা যাবে না। কিন্তু এই যে মিলার তার ব্যক্তিগত একটা মাইলস্টোন পার করলেন, এইটা কিন্তু একেবারে বৃথা। টিমকে জেতাতে না পারার আক্ষেপ অবশ্যই থাকবে, ব্যক্তিগত মাইলস্টোন যে কেউ পারেনি, আমি পেরেছি একটা বড় স্কোর করতে, এটাও তার জন্য একটা বাড়তি আত্মবিশ্বাস তো বটেই পরবর্তী সিরিজ বা বড় বড় টুর্নামেন্টের জন্য। এবং দেখুন, যেখানে টেম্বা বাভুমা ছাপান্ন করলেন, ভ্যান্ডার ডুসেন তিনিও কিন্তু ছেষট্টি বলে উনসত্তর করেছেন। এই যে রানটা সেঞ্চুরি অবধি পৌঁছানো পৌঁছাতে না পারাটা সার্বিক ব্যর্থতা তো অবশ্যই। এবং মার্করামকে অনেকেই বলেন যে মার্করাম খুব ভালো ক্রিকেটার, একটা সাউথ আফ্রিকাকে আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন করেছে, কিন্তু এই মার্করামের পারফরমেন্স আমি কোনোদিনই দেখতে পাইনি, একেবারে অনেস্টলি বলছি আপনাদের সামনে। এই যে মার্করামের পারফরমেন্স, আইপিএলও ব্যর্থ হন, টি টোয়েন্টি ফরম্যাটেও খেলানো হয়, সেখানেও তিনি ব্যর্থ হন। অর্থাৎ এই যে এইডেন মার্করামের পারফরমেন্স সবসময় একেবারে ব্যর্থতায় ভরা। এবং এবং মার্করামকে নিয়ে যারা স্বপ্ন দেখেন যে ভালো একজন ব্যাটার, কিন্তু বারবার তিনি ব্যর্থ হন। যারা যারা দেখছেন প্লিজ আপনারা শেয়ার করতে থাকুন, কারণ নয়ই মার্চ হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, যেখানে মুখোমুখি হচ্ছে ভারত এবং নিউজিল্যান্ড। চাক দে ইন্ডিয়া, অবশ্যই ভারত জিতবে তা নিয়ে তো আসবো। পাশাপাশি আপনারা জানতে চাইছিলেন অনেকেই যে কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সে যেখানে অভিযান শুরু করছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু এগেনস্টে আগামী বাইশে মার্চ থেকে সেই আইপিএল এর টিকিট কি পাওয়া যাবে, কবে থেকে পাওয়া যাবে, সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। শেষ অবধি আপনারা লাইভটা দেখতে থাকুন, কারণ বড় আপডেট নিয়ে আপনাদের সামনে রুয়েল টিভিতে চলে এসেছি। আমি সাবিবুর খান রুয়েল। আপনারা কমেন্ট করতে থাকুন, কমেন্ট না করলে কিন্তু আমি অনুপ্রেরণা পাবো না, লাইভটা কন্টিনিউ করার রসদও পাবো না। আপনারা কমেন্ট করতে থাকুন, আপনারা কমেন্ট না করলে এরকম নির্ভেজাল আলোচনা কোথাও পাবে না। রুয়েল টিভি একমাত্র নির্ভেজাল আলোচনার ঠিকানা। অনেক নিউজ পোর্টাল রয়েছে যেখানে ভুলভাল নিউজ পোস্ট করা হয়, কিন্তু আমরা সত্যতা যাচাই না করে খবর আপনাদের সামনে পরিবেশন করি না। রুয়েল টিভি হচ্ছে একমাত্র মাধ্যম যেখানে সঠিক খবর পরিবেশন করা হয়। অবশ্যই আইপিএল এর টাটকা নিউজ নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণ আপনাদের লাইভটা কিন্তু দেখতেই হবে ভাই বোনেরা। যে বিশ্লেষণে আসছিলাম, এইডেন মার্করাম একত্রিশ করেছেন, হেনরিক ক্লাসেন সাত বলে তিন করেছেন, david miller সাতষট্টি বলে একশো করেছেন। এই যে ডেভিড মিলারের ব্যক্তিগত মাইলস্টোন তো বটেই, কিন্তু পাশাপাশি সাউথ আফ্রিকার হার এটা একেবারে বড় ধাক্কা। সেমিফাইনালে গিয়ে তারা চোকার্স হয়ে যায়, সেটা একেবারে বারবার প্রমাণিত হয়। আজকেও তার ব্যতিক্রম হলো না। শেষবার দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ফাইনালে গিয়েছিল, তাও প্রতিপক্ষ সেই আফগানিস্তানকে পেয়েছিল, একটা সহজ প্রতিপক্ষ। সেই জায়গায় অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড থাকলে হয়তো হেরে যেত। এবং দেখুন এই যে সাউথ আফ্রিকার ব্যাটারদের পারফরমেন্স দেখলাম, ওপেনিংয়ে রিকেলটন ডাহা ফেল বারো বলে সতেরো, টেম্বা বাবুমা সেঞ্চুরি করতে পারতেন কিন্তু একাত্তর বলে ছাপান্ন করলেন, ছেষট্টি বলে উনসত্তর করলেন ভ্যান্ডার ডুসেন, এডেন মার্করাম ডাহা ফেল উনত্রিশ বলে একত্রিশ করলেন, হেনরিক ক্লাসেনের ব্যর্থতা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, তার পারফরমেন্স একেবারে কিছুই নয়। এবং দেখুন মুল্ডার তিনি তেরো বলে আট করলেন, প্রত্যেকটা ব্যাটারের পারফরমেন্স একেবারে আহামরি কিছুই নয়, কিন্তু মিলারের একার পক্ষে কিছুই করার ছিল না। মিলার যে শেষ অবধি সাতষট্টি বলে একশো করেছেন, শেষ বলে গিয়ে অল আউট থেকে দক্ষিণ আফ্রিকাকে বাঁচিয়েছেন, পাশাপাশি নিজের ব্যক্তিগত মাইল ফলক স্পর্শ করেছেন, এটা একেবারে নিজের একেবারে ব্যক্তিগত মাইলস্টোন বলা যেতেই পারে। এবার আজকে যেখানে নিউজিল্যান্ড ফাইনালে গেল, এরপরেও বলবে যে নিউজিল্যান্ডের এই যে পঞ্চাশ রানে জয়, তারপরেও আমি তো চাইছিলাম যে নিউজিল্যান্ডই যাক ফাইনালে, কারণ হচ্ছে নিউজিল্যান্ড হচ্ছে ভারতের পর আমার সেকেন্ড প্রিয় টিম, এবং নিউজিল্যান্ডের ক্রিকেটারদের যে আচরণ সেটা সবসময় আমাকে অনুপ্রাণিত করে, এবং গ্লেন ফিলিপসের ফিল্ডিং, প্রত্যেকটা ক্রিকেটারের যে মরিয়া প্রয়াস, তারা হয়তো এরকম একটা স্পিনিং ট্র্যাকে হয়তো ভারতের কাছে হেরে যাবে ফাইনালে, এটাই চাইবো যে ভারতের কাছে হেরে যাক নিউজিল্যান্ড, কিন্তু তারপরেও নিউজিল্যান্ড একটা দুবাইয়ের মাঠে খেলে নিয়েছে, তাদের কিন্তু দুবাইয়ের পিচ সম্বন্ধে অবগত হবে তারা। দক্ষিণ আফ্রিকা যদি যেত, তাদের স্পিনিং দুর্বলতাটা বারবার প্রকট হয়ে দেখা দেয়, তারা গেলে কিন্তু সহজে আত্মসমর্পণ করত, যেটা নিউজিল্যান্ড কিন্তু করবে না ফাইনালে। অর্থাৎ বলা যেতেই পারে যে ফাইনালে গিয়ে হাড্ডাহাড্ডি লড়াই আমরা একটা দেখতে পাবো। আপনাদের সামনে আর একটা আপডেট দেবো, দুবাইয়ে যেখানে নয়ই মার্চ ফাইনাল হচ্ছে, একটা রিজার্ভ ডেও রয়েছে, যদি বৃষ্টির কারণে কোনো মতে খেলা না হয় সেক্ষেত্রে পরের দিন হবে। কিন্তু তারপরেও বলে রাখি, আমাদের যে সূত্রের খবর, নয়ই মার্চ দিয়ে ফাইনাল হচ্ছে ভারত নিউজিল্যান্ড, সেই ফাইনালের টিকিট দু ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে গেছে। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে দর্শক আসনের সংখ্যা হচ্ছে পঁচিশ হাজার, আর সেই স্টেডিয়ামের টিকিট পুরোপুরি দু ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে গেছে, একেবারে একটা টিকিটও আপনি আর পাবেন না। দুবাই অনেক ভারতীয়রা থাকেন, অনেক বাংলাদেশিরা থাকেন, বহু অন্যান্য দেশেরও মানুষ কিন্তু সেখানে থাকেন কর্মসূত্রে, কিন্তু তারপরেও আপনি কিন্তু আর টিকিট পাবেন না দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে টিকিটের টিকিট আর পাবেন না। এই হাড্ডাহাড্ডি একটা লড়াই যেখানে ভারত জিতবে এমনটা আশা করা ভারত জিতবে এমনটা আশা করা হচ্ছে, কিন্তু তারপরেও বলবো যে লড়াইটা কিন্তু শিয়ানে শিয়ানে হবে। ভারত কিন্তু সুবিধা পাচ্ছে। দেখুন, অনেকেই বলছে যে ভারতীয় দল যে সুবিধা পাচ্ছে না, যেরকম গৌতম গম্ভীর নিজে বলছেন যে আমরা আলাদা আলাদা পিচে খেলছি, আমরা সুবিধা পাচ্ছি না, যেখানে প্র্যাকটিস করছি মাঠের বাইরে সেখানকার কন্ডিশন আর দুবাইয়ের পিচের কন্ডিশন সম্পূর্ণ আলাদা, একশো আশি ডিগ্রি চেঞ্জ। এবং rohit sharma বলছেন আমরা আলাদা আলাদা পিচে খেলছি। অর্থাৎ এই নিয়ে কিন্তু মোহাম্মদ শামি আজকে দেখলাম তার বয়ান দেখলাম যে তিনি বলেছেন আমরা কিন্তু অবশ্যই সুবিধা পাচ্ছি। এই যে মিশ্র প্রতিক্রিয়া, এই যে আলাদা আলাদা বক্তব্য, এটাও কিন্তু অনেককে আরো বিভ্রান্তি করতে পারে। মোহাম্মদ শামি এরকম বয়ান কেন দিলেন? একবারে নির্দ্বিধায় তিনি সত্য কথাই বলেছেন যে সুবিধা তো অবশ্যই পাবেন, কারণ দুবাইয়ের মাঠে যদি কেউ না খেলে, এবং দেখুন যেখানে ভারতীয় দল চারটে ম্যাচ খেলে ফেলেছে দুবাই, অর্থাৎ চারটে ম্যাচ কিন্তু দুবাই হয়ে গিয়েছে, অর্থাৎ তারপরে পিচের যে কন্ডিশন সেটা একেবারে বোলিং সহায়ক হবে, এবং ভারতীয় দল যেভাবে একাধিক স্পিনার নিয়ে খেলছে এটা একেবারে অন্যান্য দেশের ক্রিকেটারদের অসুবিধা হচ্ছে, এটা একেবারে পরিষ্কার। নিউজিল্যান্ড তো কিন্তু সেইভাবে স্পিনারদের নিয়ে আসেনি, যেরকম ইশ সোধি ধরুন আরও স্পিনার রয়েছে, অর্থাৎ নিউজিল্যান্ডে আরও স্পিনার কিন্তু ছিল, কিন্তু তারপরেও তারা নিয়ে আসেনি। এটা তাদের কীরকম একটা প্ল্যান তো অবশ্যই ছিল, কিন্তু কি প্ল্যান ছিল সেটা বোঝা মুশকিল। নিঃসন্দেহে নিউজিল্যান্ড যেখানে ফাইনালিস্ট ভারতের এগেনস্টে খেলবে, তাদেরও একটা নিজস্ব পরিকল্পনা রয়েছে, এবং সেই পরিকল্পনা নিয়েই কিন্তু হাট।